Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। এখন বাজে সকাল ওই সাড়ে আটটার মতন। যেহেতু বাবার বাড়িতে যাচ্ছি, এখন পুজোর কটা দিন, তো ওই জন্য জামা কাপড় সব গুছিয়ে নিচ্ছি। কালকে পুচকুসোনা আমাদের সাথে আসেনি, ওই বাড়িতেই ছিল, আর আমি আর শুভ চলে এসেছি। তো সব কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি। আজকে পুচকুসোনার একটা নাচ করার ইচ্ছা আছে, যেটা আমি ইউটিউবে পোস্ট করব, তোমরা দেখতে পাবে বড় ভিডিও। তো সেটা করবে বলেই ওর কিছু সাজের জিনিস নিয়ে যাচ্ছি। আর আমি রাত্রিবেলা বাবার বাড়ির থেকেই যেহেতু ছেলে মেয়েকে নিয়ে ঠাকুর দেখতে যাব, তো সেই জন্য আমাদের জামা কাপড়ও গুছিয়ে নিচ্ছি, যেগুলো পরে আমরা রাত্রিবেলা ঠাকুর দেখব। তো সকালবেলার দিকে এখন ঘুম থেকে উঠেই সবার আগে টুকটাক যা কাজকর্ম ছিল বাইরে সেরে নিয়ে আমি এগুলো করছি, তারপরে স্নান করে পুজো দিয়ে বাবার বাড়িতে যাব। তো শুভ এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। এই বছর যেহেতু পুজোগুলো একটু দেরি করে হচ্ছে, একটু বেলা করে হচ্ছে, তো আমাদের খুব সুবিধা হয়েছে, আমরা কাজ বাজ সেরে তারপরে যেতে পারছি। তো প্রথম দিন তো শুভ যায়নি, পরে গেছিলো। তো এই দুটো দিন ওকে আমি সাথে করেই নিয়ে যাব, কারণ এই দুটো দিন একটু পুজো দেখবে। তবে আমরা অষ্টমীতেই উপোস করি, অষ্টমীতে পুজো দিই, আর দশমীর দিন দিই। নবমীর দিন আমরা পুজো দিতে যাই না, সব দিন উপোস করা হয় না। তো সব জামা কাপড় বের করে নিলাম, যেগুলো পরে যাব আর যেগুলো সাথে করে নিয়ে যাব। তো আজকে তোমরা যে ভিডিওটা দেখছো, তো সেটা তো নবমীর দিনের ভিডিও, আর আজকে হচ্ছে দশমী। তো সকলকে জানাই শুভ বিজয়া, গুরুজনদেরকে প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা খুব ভালোভাবে দিনটা কাটাও, আর আশা করছি তোমাদের পুজোটা খুব ভালো কেটেছে। আমাদেরও কিন্তু পুজোটা এবছর খুব ভালো কেটেছে। যতটুকুই যাই করি না কেন, বাবার বাড়িতে যেতে পেরেছি, সবাই মিলে এক জায়গায় আনন্দ করতে পারছি, এটুকুই আমাদের জন্য অনেক। তো চলো এবার সব কিছু গুটানো হয়ে গেছে, এবার রেডি হই, তারপরে বেরোবো। আর আজকের ব্লগটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যেও না। আর নতুন যারা আমার আজকে চ্যানেলে এসেছো বা ভিডিও দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। স্নান করতে যাওয়ার আগে হঠাৎ করেই চোখে পড়লো, মা যে আগের দিনকে সাদা ফুল গাছের চারাগুলো দিয়েছে সেগুলো তো এখনও পর্যন্ত লাগানোই হয়নি। তো ভাবলাম যে লাগিয়ে দিই, যেহেতু মানে প্রত্যেক দিনই বলতে পারো কম বেশি বৃষ্টি হচ্ছে, তো গাছগুলোকে এখন লাগিয়ে দিলে কিন্তু গাছগুলো দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, তিনটে চারা দিয়েছিল, তো দুটো চারা গাছ আমি এখানে পদ্ম গাছের নিচে লাগাবো, আর একটা চারা গাছ আমি গোলাপ গাছের পাশে লাগিয়ে দেবো, কারণ এই গাছগুলো বেশ বড় হয় আর ডাল থেকেই কিন্তু পরে আবার গাছ হবে। আবার অনেক সময় বীজের থেকেও কিন্তু গাছ হয়। আর আশেপাশে কোনো জায়গায় লাগাবার মতন এখন সেরকম জায়গা নেই, কারণ বৃষ্টির জন্য আমাদের বাড়িতে একটু জল জমে নিচু জায়গাটায়, গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই এই ওপর দিকেই লাগিয়ে দিচ্ছি। তো যেখানেই যাই না কেন সকালবেলা উঠে কিন্তু সংসারের সব কাজকর্ম সেরে গুছিয়ে তবেই বেরোতে হয়। আর এই কটা দিন তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিচ্ছি। তবে আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, আটটার দিকে ঘুম থেকে উঠেছি, তবুও কাজকর্ম সব হয়ে গেছে সম্পূর্ণ। এবার স্নানটা সেরে নিয়ে পুজো দিই, তারপরে আমি আর শুভ দুজনে মিলে বেরোবো।
তুই আমাকে নিয়ে ঢুকিস না, মামার গাড়ি আছে। আসবো ধরতে? আমাদের পাদানিটা উঠা, পাদানিটা উঠা।
কখন থেকে নিয়ে জানি জানো দাঁড়িয়ে আছি,
কখন থেকে? তো আমরা চলে এসেছি বাবার বাড়িতে।
ওখানে ওখানে দাঁড়িয়েছিলাম এক দু ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়েছিলাম।
শুভ গাড়ি রাখলো। আর এই দেখো, তাকা এদিকে তাকা, এই একজন স্নান করেনি। কখন উঠেছিস ঘুম থেকে? জানে না।
এগারোটা
এগারোটা এখনো বাজেনি।
বাজেনি, খারাপ,
তারপরে এখনো ঘুমাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জেগে জেগে ঘুমাচ্ছে। তো চলো, বাবা ভাই মা সবাই বাড়িতে আছে, আর আমরাও চলে এসেছি।
সাড়ে দশটাতে আমি উঠেছিলাম।
দেখি মা কি রান্না বান্না করছে। শুভ তো ছাতু শরবত খেয়ে এসছে। মা আমাকে ফোন করে বললো তুই এসে ভাত খাবি, তাই আমি কিছু খেয়ে আসিনি।
আমি দু তিন আমি এক দু আমি এক দু ঘন্টা ধরে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম।
ব্যালকনিতে আমাদের জন্য অপেক্ষা করছিলে? সরি, আমাদের দেরি হয়ে গেছে। নাও তোমার সাজুগুজু করার জিনিস ঠিক করে হ্যান্ডেল ধরতে হবে। তো এখন বাজে বেলা একটা, আমি আবার মুখে চকলেট ভরেছি, সোনাও খাচ্ছে
এটা হলো হার্ড চকলেট।
হার্ড চকলেট, মানুষের দিল খেয়ে ফেলছি চকলেটের শেপে। তো যাই হোক, আমি আর পুচকুসোনা এখানে বসেছি, কারণ কি বলতো, এখানে সাজুগুজু করা হবে।
দিল এরকম হয় না, রিয়েল দিল এরকম হয় না।
এই দেখো, দেখেছো সব মেকআপের জিনিস তোমাদেরকে দেখালাম না, বাড়ি থেকে নিয়ে এসেছি।
পুরো জঙ্গল করে রেখেছি বেডটা,
না, যেগুলো লাগবে সেগুলো বেছে বেছে রাখলাম। পুচকুসোনাকে আবার রেডি করবো। পুচকুসোনা দুর্গা পুজোর ডান্স করবে, এইবার তো ওকে আর আগমনীর সাজে সাজাইনি। তো আমি বললাম তুই একটা নাচ তোল, নাচটা করবি, পুজোর মধ্যে পোস্ট করব, রিলসের মধ্যে যাবে, তোমরা দেখো। তো মুখে মোটামুটি মেকআপ করার মতন এখনো কিছু শুরু করিনি, ক্রিম লাগিয়েছে আর ফেস পাউডার লাগিয়েছে, দিয়ে বসে আছে। চকলেটটা খেয়ে নি, তারপর ওকে রেডি করব।
বলতে গেলে এটা ফেস পাউডারের মতন ফাউন্ডেশন।
তো মেকআপ টেকআপ সব বার করে নিয়েছি, এবার ওকে সাজিয়ে নিই, তোমাদেরকে লুকটা দেখা দেখাবো। আর মা ওদিকে রান্না করছে, চিকেন মাটন দুটোই হচ্ছে। আমরা নবমীতে চিকেন মাটন খাবো আর দশমীতে মাছ হবে। এইবারকার মানে প্রোগ্রামটা ভাই চেঞ্জ করেছে, বলছে দশমীতে আর চিকেন মাটন খেতে হবে না, নবমীতে খাও।
এবার আর সবাই বলবে কারা কারা সিঁদুর খেলা খেলবে আর কাদের বাড়িতে পুজো হচ্ছে।
হ্যাঁ, কালকে বিজয় দশমী, এই ভিডিওটা বিজয় দশমীর দিনই যাবে। তো সবাইকে জানাই শুভ বিজয়া, বিজয়ার প্রণাম নিও আমাদের। যেহেতু বেলা দুটোর সময় তোমরা এই ভিডিওটা দেখছো, তো সবাই আমাদেরকে আশীর্বাদ করো, তোমরা সবাই ভালোভাবে দিনটা কাটাও। তো সবাইকে শুভ বিজয়া। মা রান্না করছে, বাবা ফোনে ভিডিও দেখছে, ভাই ওপরের ঘরে মনে হয় শুয়ে আছে, শুভ এখানে চিকেন টেস্ট করছে, আর আমি আর পুচকুসোনা বসে আছি।
শুভ বিজয়া,
পুচকুসোনাকে আমি এখন মেকআপের জন্য রেডি করব, নাচটা করবে, তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো।
বাই,
তো বাই, এখন আমরা রেডি হয়নি, পরে তোমাদেরকে দেখাচ্ছি।
পরে দেখা করছে।
তো পুচকুসোনাকে এখানে রেডি করা হয়ে গেছে, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে পুচকুসোনাকে কেমন লাগছে। তো ইউটিউবের যে ভিডিওটা, সেই ভিডিওটার থেকেই আমি একটু ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম ওর নাচের, কারণ সাজানোর পরে ওর আর ভিডিও করা হয়নি, আমি ভুলে গেছিলাম তাড়াহুড়োতে। তো বাবার বাড়ির ছাদেই কিন্তু নাচটা করেছে। আর তারপরে আমরা খেতে বসেছি, আমরা বলতে শুভ, পুচকুসোনা, বাবা তিনজন খেতে বসেছে। তো আমাদের আজকে পাঁচ রকম ভাজা খেতে হয়, তো মা ভাজা করেছে, তার সাথে একটা বাঁধাকপি আলু কুমড়ো দিয়ে তরকারি করেছে। আর সবার জন্য আলাদা আলাদা রকম রান্না হয়েছে, যেরকম পুচকুসোনা শুভর জন্য, ভাইয়ের জন্য হয়েছে চিকেন, আর বাবা আমি মা আমরা খেয়েছিলাম মাটন। তো আমি পুচকুসোনাকে যেহেতু খাওয়াতে বসেছি, তো চিকেনের ভিডিওটাই করেছিলাম, পরে যখন খেতে বসেছি তখন একদমই খেয়াল নেই যে মাটনটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে শসাও আছে, মানে খাবার খাওয়ার পরে শসাটা খাওয়ার জন্য যাতে হজম হয়ে যায়। আর রাত্রিবেলা তো আমরা যাব ঠাকুর দেখতে, তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা আবার সন্ধ্যের দিক থেকে রেডি হওয়ার পরে শেয়ার করব। রেডি হতে হতে আমরা আবার তিনজন খাচ্ছি চা। তো বাবা আজকে চা করেছে, স্পেশাল চা মা আমার আর বাবার জন্য। তাকা একটু তাকা, ওই কোথায় পালালি তুই? অন্যদিন তো সেই ব্যাংকের একদম অফিসার অফিসার টাইপের লাগে, আজকে হাফ।
এই আমাদের বাবা আমাদের বাবাটা দুটো ছবি তুলে দে তো।
দাঁড়াও তাহলে, কোথায় দাঁড়ালে পরে ভালো উঠবে না, এটা ভিডিও হচ্ছে, পুরোটা তুলতে হবে।
এই দেখে উঠে গেছে তো।
মা তাকাও, শুভ এদিকে আয়, তাহলে একবারে ভিডিওটা হয়ে যাবে, আমাকে আর কেটে কেটে বাড়িতে করতে হবে না। এই সিনিকা তাকা।
ঠাকুর দেখতে বেরিয়েই কিন্তু আমরা পেয়ে গেছি প্রসাদ। তো পোলাও আর আলুর দম আমরা প্রত্যেকেই নিয়েছি। ঠাকুর দেখতে দেখতে এখন রাস্তার পাশে আমরা সবাই খাবো। পুচকুসোনা আমি একটার থেকে খাবো, আর এখানে মা বাবা আর শুভ খাচ্ছে। তো এইভাবে ঠাকুর দেখতে দেখতে না মাঝে মাঝে প্রসাদও পাওয়া যায় আর প্রসাদ খাওয়াও যায়। আর তাছাড়াও কিছু নিজেদের পছন্দ মতন তো অবশ্যই খাওয়া হবে। পুচকুসোনার প্রিয় খাবার মোমো। তো বেরোনোর সময় বলেছিল যে আমি মোমো খাবো। তবে মোমোর স্টলটা খুব কমই বসেছে, কারণ মোমো বানাতে আর মোমো দিতে কিন্তু অনেকটা সময় লাগে। তো সেই জন্য এখনই পুজোর সময় চট করে কেউ মোমো বানাতে চায় না রেস্টুরেন্টগুলোতে। তো এক জায়গাতে একটা কাকিমা, উনি শুধু মোমোর স্টল বসিয়েছে, তো সেখান থেকেই আমরা মোমো খাচ্ছি। আর মোমোগুলো খেতেও যতটা ভালো হয়েছিল, মোমোগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর ছিল। আর পুচকুসোনা তো খুব ভালো লেগেছে, মন ভরে খেয়েছে। সবার শেষে মেলায় আমরা একটা করে আইসক্রিম খেয়ে তারপরে বাড়িতে ফিরেছি। তো আমি, পুচকুসোনা, বাবা, মা, শুভ সবাই আইসক্রিম খেয়েছি। পুচকুসোনা চকলেটি আইসক্রিম খেয়েছে আর আমরা খেয়েছি কর্নেটো। তো এখানে মেলা বসেছে, প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, যার জন্য আমরা এখানে ফটো ভিডিও কিছু ঠিক করে তুলতে পারিনি। আর এই জায়গাটা আমাদের বাড়ির থেকে বা মার্কেটের থেকে বেশ অনেকটা দূরে, তো আমরা সবাই হাঁটতে হাঁটতেই এসেছি। যাওয়ার সময় টোটো করে বাড়ি গেছিলাম। তো খুব মজা হয়েছে। আগে ঠাকুরটা দেখালাম, তারপরে এই যে তোমাদেরকে বাইরের প্যান্ডেলটা দেখাচ্ছি। আর এইখানে কিন্তু সবাই আসে, আমাদের কাছাকাছিতে যারাই আছে সবাই কিন্তু এখানে ঠাকুর দেখতে আসে। এই জায়গাটা সবার খুব ভালোও লাগে। দেখো কত সুন্দর মেলা বসেছে।
আর সবার শেষে বাড়ি যাওয়ার পথে দু একটা ঠাকুর যা আমরা দেখেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো মায়ের মূর্তিগুলো কেমন লাগলো আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে তো ওই জন্য তারপরে কিন্তু আর কোনো ভিডিও করিনি। বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার দিনটা খুব ভালো কাটুক, আর এইভাবেই তোমাদের সাথে যেন আমি প্রত্যেকটা দিন ভিডিও শেয়ার করতে পারি। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.